লর্ডসের আইকনিক টেস্টের রেশ কাটতে না কাটতেই টেস্ট ইতিহাসে আরেকটি অবিস্মরণীয় ও অবিশ্বাস্য দিন যুক্ত হলো। জামাইকার স্যাবাইনা পার্কে ফ্রাঙ্ক কোরেল ট্রফির তৃতীয় ও শেষ টেস্টের তৃতীয় দিনে মাত্র চোদ্দ দশমিক তিন ওভারে সাতাশ রানে অল আউট হয়ে গেল ওয়েস্ট ইন্ডিজ। মাত্র এক রানের জন্য টেস্ট ইতিহাসের সর্বনিম্ন দলীয় সংগ্রহের লজ্জাজনক রেকর্ড এড়াতে পেরেছে ক্যারিবিয়ানরা। অবশ্য সেই লজ্জাজনক রেকর্ড এড়াতে পারলেও ভিন্ন এক ইতিহাস গড়েছে ব্রায়ান লারার উত্তরসূরিরা। মিচেল স্টার্ক, স্কট বোল্যান্ডের তোপের মুখে এক ইনিংসে ওয়েস্ট ইন্ডিজের সাতজন ব্যাটার শূন্য রান করে প্যাভিলিয়নে ফিরেছেন, যা টেস্ট ক্রিকেটের ইতিহাসে এই প্রথম ঘটল। এর মধ্যে চারটিই ছিল golden duck. Frank Worrell trophy তৃতীয় ও শেষ টেস্টে জামাইকার স্যাবাইনা পার্কে তৃতীয় দিনে মাঠে নেমেছিল অস্ট্রেলিয়া ও স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। তবে ম্যাচটি পরিণত হয় একতরফা প্রদর্শনীতে। একশো ছিয়াত্তর রানের বিশাল জয় তুলে নিয়ে তিন শূন্য ব্যবধানে সিরিজ জিতে নিয়েছে অস্ট্রেলিয়া। এর আগে দ্বিতীয় ইনিংসে একশো একুশ রানে অল আউট হয়ে ওয়েস্ট ইন্ডিজকে দুইশো চার রানের লক্ষ্য দিয়েছিল অজিরা। দুইশো চার রান তাড়া করতে নেমে চতুর্থ ইনিংসে ক্যারিবিয়ান ব্যাটাররা যেন ধসে পড়ার মিছিলই শুরু করলেন। মিচেল স্টার্ক ও স্কট বোল্যান্ডের ধ্বংসযজ্ঞে মাত্র সাতাশ রানে গুটিয়ে যায় শাই হোপ, আলজারি জোসেফরা, যা ছিল টেস্ট ইতিহাসে দ্বিতীয় সর্বনিম্ন দলীয় সংগ্রহ। এর চেয়ে কম রানে কোনো দল অল আউট হয়েছিল কেবল একবার, তাও সত্তর বছর আগে। উনিশশো পঞ্চান্ন সালে ইংল্যান্ডের বিপক্ষে ছাব্বিশ রানে গিয়ে থেমেছিল নিউজিল্যান্ড। তবে নিউজিল্যান্ডের সেই লজ্জার রেকর্ড ভাঙতে না পারলেও নতুন একটি অপ্রত্যাশিত রেকর্ড গড়েছে ওয়েস্ট ইন্ডিজ। এগারো জন ব্যাটারের মধ্যে সাতজনই আউট হয়েছেন শূন্য রানে, যার চারটি আবার গোল্ডেন ডাক। টেস্ট ইতিহাসে এক ইনিংসে এত বেশি ডাক আর কখনোই দেখা যায়নি। আগের সর্বোচ্চ ছিল ছয় বার, যা ঘটেছে মোট নয় বার। সেই নয় বারের তালিকায় বাংলাদেশ আছে তিনবার, ভারত দুইবার, আর পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড ও ইংল্যান্ড একবার করে। এবার সেই লজ্জার বোঝা কিছুটা হালকা করে দিলেন ক্যারিবিয়ানরা, নিজেদের নাম লেখালেন অনাকাঙ্ক্ষিত একক শীর্ষে। ওয়েস্ট ইন্ডিজকে ধ্বংস করে দেওয়া এই দিনে নেতৃত্ব দেন মিচেল স্টার্ক। নিজের একশোতম টেস্টে গোলাপি বলে স্টার্ক শুরুতেই তাণ্ডব চালান। প্রথম ওভারেই তুলে নেন তিনটি উইকেট। এরপর দ্রুতই পাঁচ উইকেট নেওয়ার দ্রুততম রেকর্ড করেন এবং পূর্ণ করেন চারশো টেস্ট উইকেটের মাইল ফলক। শেষ পর্যন্ত তার বোলিং ফিগার দাঁড়ায় নয় রানের বিনিময়ে ছয় উইকেট, যা তার ক্যারিয়ারে ব্যক্তিগত সেরা। স্টার্কের স্পেলের পর বোলিংয়ে আসেন স্কট বোল্যান্ড। তিনিও কম যাননি। এক ওভারেই হ্যাট্রিক করে সাজঘরে ফেরান জাস্টিন গ্রিভস, শামার জোসেফ ও জোমেল ওয়ারিকানকে। শেষ পর্যন্ত অস্ট্রেলিয়া একশো ছিয়াত্তর রানে জয়ী হয়ে তিন শূন্য ব্যবধানে সিরিজটাও জিতে নেয়। Najmus Sakib, on field.